উড়ে আসা ফানুসের আগুনে পুড়ে ছাই গোটা বাড়ি। দমকল দেরিতে আসার অভিযোগ স্থানীয়দের। ঘটনায় চাঞ্চল্য শান্তিপুরে।
উৎসবের মরশুম, দীপাবলি মানেই আলোর উৎসব। বিভিন্ন জায়গায় বহু মানুষ বাজি পোড়াচ্ছেন। এরই মধ্যে শান্তিপুর থানার অন্তর্গত বক্তারহাট শিবতলা এলাকায় গতকাল রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় উত্তম প্রামাণিকের বাড়ি। স্থানীয় সূত্রে খবর, কালীপুজোর ভাসানের দিন ফানুসের আগুন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত, এমনটাই মনে করছেন এলাকাবাসীরা। আগুন লাগার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। স্থানীয়দের অভিযোগ, আগুন নেভানোর পর ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী, অথচ দমকল অফিস ঘটনাস্থল থেকে মাত্র ১ কিলোমিটার দূরে।
সেটা তো আমি সঠিক জানি না, দূর থেকে দেখলাম, আমি তো ঢুকিনি ভেতরে।
ঘরে তো
হ্যাঁ, আমি বলছি কয় মিনিট লাগে এখান থেকে এইখানে? তো
কতক্ষণ পরে এসছে?
আমি তো সবে বেরিয়ে এলাম, আমি তো দেখছি আগুন ধাই দেখো, আর তুমি শুধু চেঁচাচ্ছ, গাড়ি কি সত্যি এলো কি আসছে না, না আসছে না, এই এই
মানে আপনি আসার পরে গাড়ি এসছে, 1 ঘন্টা পরে গাড়ি আসলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভের মুখে পড়েন দমকল বাহিনীর কর্মীরা। আগুনে বেশ কিছু কৃষিকার্যের সরঞ্জাম পুড়ে যায়। বাড়ির গোয়ালে থাকা একটি গরুকে রীতিমতন দড়ি কেটে স্থানীয়রা বের করে নিয়ে যান নিরাপদ স্থানে। প্রাণে রক্ষা পায় গরুটি। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দা উত্তম প্রামাণিক জানান, আমরা কার প্রতি ভরসা করব? ভরসার তো কোনো জায়গাই নেই। গাফিলতির অভিযোগ দমকলের। ৫ মিনিটের দূরত্বে দমকল অফিস।
আধা ঘন্টার ওপরে টাইম লেগে গেছে আসতে, ততক্ষণে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, তারপরে ফায়ার ব্রিগেড এসছে। এখান থেকে ফায়ার ব্রিগেড আসতে মানে হাফ কিলোমিটার লাগবে, 5 মিনিট টাইম লাগবে না আসতে।
মানে সেখানে আসতে টাইম লাগিয়েছে তো।
হ্যাঁ, সেখানে আধ ঘন্টার ওপরে টাইম লাগিয়েছে। আমরা কার প্রতি ভরসা করবো বলেন? ভরসার তো আমাদের জায়গাই নেই। এই জায়গাটায় আমরা মানে কি করবো এটাই তো বুঝে উঠতে পারছি না এখন।
ক্ষতিগ্রস্ত বাড়ি মালিক জানান, বিভিন্ন জায়গায় বাজি পোড়াচ্ছেন বহু মানুষ। কোনোভাবে ফানুস তার বাড়িতে এসে পড়ে এমন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দমকল বিভাগের কর্তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তারা ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি।
হয়তো বাজি রয়েছে, উপরে ফানুস আসছে, অনেক কিছু আসছে, পাটকাঠি চালা ছিল, এসে পড়েছে, পড়ে ধরে গেছে, হয়তো এরকমই হবে।
তাহলে কি এই ফানুস থেকে কি এই বিপদটা হয়ে গেল?
হ্যাঁ, ওই থেকেই হয়েছে। ফানুসও তো ভয়ঙ্কর, তো অবশ্যই ভয়ঙ্কর, চালার উপরে এসে পড়ে ধরে যাচ্ছে।
তাহলে কি
আমার ক্ষয়ক্ষতি আপনারা তো দেখছেন কি হয়েছে।
কি ছিল ঘরে?
ঘরে আমার ফসল ছিল, ওটা রান্নাঘরে বাসনপত্র ছিল, চৌকি ছিল, গরু ছিল ঘরে।
গরু কি উদ্ধার হয়েছে?
গরু উদ্ধার হয়েছে, অনেক কষ্ট, ফসল অল্প কিছু নষ্ট হয়েছে।
ফসল নষ্ট হয়েছে?
পুরো ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় বক্তারহাট এলাকায়। Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।